মন যারে চায় তারে যদি পাই, তাহলে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলা এই তো হচ্ছে রুটি বানানো শুরু করে দিলাম। তো যেহেতু গতকাল রাতে আমার শাশুড়ি আম্মা একটুও ভাত খেতে পারেনি, শুধুমাত্র একটু তরকারি খেয়েছে, তাই ভাবলাম আজকে একটু সকাল সকাল রুটি বানিয়ে দিই, একটু রুটি খাবে। আর ডিম সিদ্ধ করে দিয়েছি। ডিম তো একেবারেই খেতে চাচ্ছে না, মানে খালি পেটে একেবারে ডিম খেতে চায় না। আর খালি পেটে ডিমটা খেলে কিন্তু উপকার, এটা উনি বুঝতেই চাচ্ছে না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তো আমি নিজেই রুটি আজকে বানিয়ে দিলাম। হালিম এসে একটু ঝাড়ু দেওয়ার কাজে ব্যস্ত আছে। আর এদিক দিয়ে হচ্ছে একটু তিল ভর্তাও, সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে একটু তিল ভর্তা আর তার সঙ্গে হচ্ছে লাউ শাক দিয়ে আলুর ডাল খেতে চেয়েছিল। তো এই জন্য হচ্ছে এই তো তিল ভর্তাটা এদিকে রেডি করে নিলাম। এগুলো আগে থেকে কিন্তু আমার ভাজা ছিল, আর আজকে একটু হালকা পরিমাণে ভেজে নিলাম। ভেজে নিয়ে হচ্ছে এখানে এই তো ব্লান্ডার করলাম। তো আমি কিন্তু এখানে একটুও পানি দেইনি, কেন জানি মনে হচ্ছিল যে পানি দিয়ে মনে হয় ব্লেন্ডার করলাম এরকম, আমি কিন্তু একটু পানি দেইনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা তিল ভাজা দেখে বলতেছে যে হচ্ছে তিল ভর্তা করবেন, তাহলে আমাকে একটু হচ্ছে তিল চিনি দিয়ে দিলেই হচ্ছে আমি একটু খাবো। তো যাই হোক, একথা শুনে অবশ্য আমি সঙ্গেই হচ্ছে তিলটা গুঁড়া করে নিয়ে একটু চিনি দিয়ে আমার শাশুড়ি মাকে বাইরে গিয়ে দিলাম। আর শুরুতেই যে ছন্দটা বলেছিলাম, মন যারে চায় তারে যদি পাই তাহলে একটু তৃপ্তি সহকারে হয়তো বা খেতে পারবো। তো আমার শাশুড়ির কিন্তু খুবই পছন্দের হচ্ছে শাক, প্রতিদিন শাক দিলে মনে হয় উনি প্রতিদিনই খেত। তো লাউ শাক আর হচ্ছে এই কুমারী আলুর ডাল কিছুদিন আগে খেতে চেয়েছিল, তো আমি কিন্তু রান্না করিনি এর মধ্যে। আর আজকে ভেবেছিলাম যে একটু রান্না করে দিই, তাহলে হয়তো বা খেতে পারবে। তো যাই হোক, আমি আর কি সার্থক আজকে। তো এই লাউ শাকটা হচ্ছে আমার জায়ের বাগান থেকে গিয়ে তো তুলে নিয়ে আসলাম। অনেক বড় মাচায় দেখেন কত সুন্দর লাউ শাকগুলো হয়েছে আর অনেক লাউও ধরেছে। তো আমাদের যখন যেটা প্রয়োজন কিন্তু যে লাউ খাওয়ার ইচ্ছে হলে ওখান থেকেই আমরা নিয়ে আসি। তো আজকে বলতেছিল যে লাউ নিয়ে যাও, রান্না করে খেয়েও। তো আমি বললাম গতকাল রাতে আমি লাউ রান্না করেছি, যখন প্রয়োজন হবে তখন আমি নিয়ে যাব। আর এই দিক দিয়ে হচ্ছে লাউ শাক সেরে নিয়ে আসে, এই তো হচ্ছে আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। তো প্রথমে আগে শাকগুলো কষিয়ে নিয়েছি, এরপরে কিন্তু হচ্ছে আলুর ডালটা দিয়েছি। যাই হোক, প্রসেসিংটা দেয়া আছে। তো আজকে হচ্ছে রুমের কাজে তো ড্রেসিং টেবিলটা আমরা চেঞ্জ করলাম। আমার শ্বশুরের হাতের এই ড্রেসিং টেবিলটা আসলে ঘুণ ধরে নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম দুটো ড্রেসিং টেবিলের দরকার নাই, একটা ভেঙে আজকে খড়ি করে নিলাম। আর একটা হচ্ছে আমার শাশুড়ি আমার রুমে ছিল, ওটা আবার যেহেতু এদিক দিয়ে দরজা কেটেছি ওই রুমে রাখার জায়গা নেই, তাই হচ্ছে আমাদের এই তো টিভি রুমে নিয়ে গিয়ে সেট করলাম। আর এদিক দিকগুলো করতে মিলতে প্রায় আজকে 4টা বেজে গেছে আমার গোসল করা। তো যাই হোক, যত কাজ গোছাচ্ছি মনে হয় কাজ গোছানো আমাদের শেষেই হচ্ছে না। আর এদিক দিয়ে সন্ধ্যার দিকে আমার সেজো ননাস আবার নাস্তা নিয়ে আসলো, আর আমার খালা শাশুড়ি আম্মাও আসছে, তার সঙ্গে আমার ছোটো ননদ আবার রাতে আসলো, ও আবার রান্নাবান্না করে নিয়ে আসছে আমার শাশুড়ি আম্মার জন্য পোলাও, সঙ্গে গরুর মাংস, খাসির মাংস। আর আমি আবার ওদের জন্য হচ্ছে এই তো সরপুঁটি মাছ রান্না করলাম, আর সঙ্গে হচ্ছে এই তো মিক্সড সবজি রান্না করলাম রাতের জন্য। আমি এদিক দিয়ে রান্নাবান্না করতেছিলাম, আর আমার ছোটো ননদ তো সবাইকে হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিল। ও হচ্ছে পোলাও মাংস যেগুলো নিয়ে আসছে এগুলো সব বাচ্চাদের হয়ে গেল মাশাআল্লাহ। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের বড়দের জন্য সবজি আর মাছ। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর সবাই হচ্ছে একটু বেশি বেশি করে আমার পরিবারের জন্য দোয়া। আর ভয়েসে অনেক ধরনের নয়েজ আছে, যেহেতু আমার বাসায় এখন বাসা ভর্তি মেহমান, প্লিজ এই বিষয়টা একটু ইগনোর করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।